আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি ৯.১-এর যে উদাহরণ ১০ নম্বর যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো, প্রমাণ করো যে root over 1 minus sine A by 1 plus sine A equal sec A minus tan A. এটা প্রমাণ করার জন্য প্রথমে তোমাদের লিখতে হবে বাম পক্ষ। বাম পক্ষ equal root over 1 minus sine A by 1 plus sine A. এরপর লিখবা ইকুয়াল, ইকুয়ালটা এই সোজা দেই, ইকুয়াল রুট ওভার, দেখো এখানে নিচে যদি প্লাসের থাকে তাহলে মাইনাস দ্বারা গুণ করবা, আর যদি মাইনাস থাকে তাহলে প্লাস দ্বারা গুণ করবা। যেহেতু প্লাসের আছে আমরা মাইনাস দ্বারা গুণ করব। উপরে হচ্ছে 1 মাইনাস সাইন এ, নিচে আছে কি 1 প্লাস সাইন এ। এখন আমরা এটা কি দ্বারা গুণ করব? মাইনাস দ্বারা, কারণ নিচেরটা যদি প্লাসের হয় মাইনাস দ্বারা গুণ করব, মানে লব এবং হরকে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ দিব। তাহলে লিখব 1 minus sine A, 1 minus sine A, নিচেও দিব 1 মাইনাস সাইন এ। এরপর দেখো উপরে 1 মাইনাস সাইন এ আমরা হোল স্কোয়ার লিখতে পারি, কারণ হচ্ছে এখানে 1 মাইনাস সাইন এ, এখানেও কিন্তু 1 মাইনাস সাইন এ। যেহেতু 1 minus sine A into 1 minus sine A, তাহলে আমরা লিখলাম 1 minus sine A whole square. নিচে দেখো 1 রে যদি আমি এ ধরি, সাইন এর যদি বি ধরি, তাহলে a plus b into a minus b এর সূত্র হচ্ছে a square minus b square. 1 এর স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া কিন্তু একই কথা, কারণ হচ্ছে 1 এর স্কোয়ার থাকলে 1ই হয়। তাহলে আমি দিব সাইন স্কোয়ার এ। এরপর দেখো One minus sine A whole square, নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের কিন্তু একটা সূত্র আছে, one minus sine square equal আমরা জানি কস স্কোয়ার। এখন যদি এই রুটটা দেখো, এই স্কোয়ারের উপরে আছে, এই স্কোয়ারের উপরে কিন্তু আছে, রুটের উপর যদি স্কোয়ার হয় তাহলে কিন্তু রুট স্কোয়ারে কাটা যায়, এবং স্কোয়ারের উপরে যদি রুট হয় তারপরেও কিন্তু কাটা যায়। এই কারণে যেহেতু এই স্কোয়ারের উপরে রুট আছে, এই স্কোয়ারের উপরে রুট আছে, তাহলে আমরা স্কোয়ারটা উঠে যাবে, শুধু ওয়ান মাইনাস সাইন এ নিচে থাকবে কজ এ। এরপর আমরা যদি এটা আলাদা আলাদাভাবে লিখি যে one by cos A minus one, sorry, sine by cos A, sine A by cos A, কারণ হচ্ছে এই ওয়ানের নিচেও কজ আছে, এই সাইনের নিচেও কিন্তু কজ আছে। আমি আলাদা করে লিখলাম, ওয়ানের নিচেও কজ দিলাম, সাইনের নিচেও কিন্তু কজ দিলাম। তাহলে ওয়ান বাই কজের আমরা একটা সূত্র জানি সেক, এবং সাইন বাই কস ইকুয়াল আমরা জানি টেন। এটাই কিন্তু ডান পক্ষ, অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। দেখো sec A equal sec A minus tan A প্রমাণ করতে বলছে, তাহলে কিন্তু আমাদের result sec A minus tan A, এটাই হচ্ছে প্রমাণিত।